নমস্কার বন্ধুরা, আজ আমরা এক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজব। মাছ মাংস খেলে কি হরিনাম করা যাবে না? শাস্ত্রে কি সত্যই কোথাও বলা আছে যে অন্নভোজী ভক্ত ভগবানকে পাবেন না? চলুন খুঁজে দেখি প্রমাণসহ উত্তর। ভগবদ্গীতাতে বলা হয়েছে খাবারের তিনটি প্রকার আছে। প্রথমত স্বস্তিক আহার, যেটি ফল, শস্য, দুধ, নিরামিষ। দ্বিতীয়ত রসিক আহার, যেমন ঝাল, মশলাযুক্ত, তীব্র স্বাদের খাবার। তৃতীয় তামাসিক আহার, যেমন বাসি, পচা, মদ্য, মাছ, মাংস ইত্যাদি। ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট বলেছেন, স্বস্তিক আহার মনকে শান্তি ও ভক্তির পথে এগিয়ে দেয়, আর তামাসিক আহার মনকে অশান্ত ও আসক্ত করে তোলে। কিন্তু কোথাও বলা নেই যে মাছ মাংস খেলে ভগবানকে পাওয়া যায় না বা হরিনাম করা যাবে না। বরং বলা হয়েছে যে ভক্ত আন্তরিকভাবে হরিনাম গ্রহণ করেন, ভগবান তাকে অবশ্যই গ্রহণ করেন। শাস্ত্র অনুযায়ী ভক্তির আসল মূল কথা হলো আন্তরিকতা, ভগবানের প্রতি বিশ্বাস ও তার নামে অনুরাগ। হরিনাম এর শক্তি এতই অপরিসীম যে একবার নাম গ্রহণ করলেই জীবনের অশুভ শক্তি দূর হয়। ভগবান নামের শক্তিকে খাদ্যাভ্যাস দিয়ে সীমাবদ্ধ করেননি, তবে নিরামিষ খাদ্যাভ্যাস ভক্তিকে আরও সহজ করে, কারণ এটি মনকে শান্ত রাখে। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, নাম করলে সব পাপ নাশ হয়। অর্থাৎ যদি কেউ পাপ পথে থেকেও হরিনাম করে, ধীরে ধীরে তার জীবন শুদ্ধ হয়ে যাবে। তাই যদি কেউ মাছ মাংস খেয়ে থাকেন, তবুও তাকে নাম স্মরণ করতে নিষিদ্ধ করা হয়নি, বরং নামই তাকে ধীরে ধীরে সেই অভ্যাস থেকে মুক্ত করবে। ভক্তি হলো ভগবানের প্রতি প্রেম, এটা কোনো খাদ্য তালিকার মধ্যে সীমাবদ্ধ নয়। তাহলে উত্তর হলো, কোনো শাস্ত্রে বলা নেই যে মাছ মাংস খেলে হরিনাম করা যাবে না, বরং শাস্ত্রে বলা আছে হরিনাম করলে সব অশুদ্ধি দূর হয়। হ্যাঁ, সাত্ত্বিক আহার ভক্তিকে দ্রুত উন্নত করে, কিন্তু ভগবানের কৃপা পেতে হলে শুধু খাদ্য নয়, দরকার ভক্ত হৃদয়। তাই সবাইকে বলছি, যেখানেই থাকুন, যেমনই থাকুন, হরিনাম করতে ভুলবেন না, কারণ হরিনামের চেয়ে বড় কিছু নেই। বন্ধুরা, আজকের আলোচনায় যদি নতুন কিছু জানতে পারেন তবে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলকে। কমেন্টে জানান আপনার মতে ভক্তি অর্জনের খাদ্যের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ।